আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটা হওয়ার সহজ প্রাকৃতিক উপায় জেনে নেই সবাই। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানবেন মোটা হওয়ার সহজ প্রাকৃতিক উপায়। আপনি কি খুব রোগা, একটু গায়ে মাংস নেই, আপনি একটু শারীরিক দিক থেকে একটু পরিবর্তন হতে চাচ্ছেন? মোট কথা আপনি কিছু মোটা হতে চান, তাই তো? তো বন্ধুগণ, চিন্তার কোনো কারণ নাই, এই চিন্তার থেকে মুক্তির উপায় আছে। অর্থাৎ শুধু কিছু নিয়ম কানুন মেনে চললেই আপনি নিজের থেকেই মোটা হতে পারবেন এবং আকর্ষণীয় ফিগার, স্মার্ট চেহারার অধিকারী হতে পারবেন। তাহলে আর দেরি না করেই এই দশটি জিনিস আজ থেকেই শুরু করুন। আর আমরা কম ক্যালোরি নিয়ে আর ক্যালোরি বার্ন করাই, এই ক্ষেত্রে হবে বিপরীত। আপনি শরীরের চাহিদার তুলনায় বেশি ক্যালোরি নেবেন। শরীর তৈরির জন্য কিন্তু প্রোটিন খুব গুরুত্বপূর্ণ উপাদান, আর প্রোটিন ছাড়া কিন্তু বেশি ক্যালোরি নিয়েও কোনো লাভ হবে না, কারণ তাহলে ক্যালোরি ফ্যাট হয়ে যাবে। অর্থাৎ প্রতিদিন আপনাকে ব্যায়াম করতেই হবে। আর ওজন বাড়ানোর জন্য ব্যায়াম শুধু দৌড় বা জগিং করলে চলবে না, যথেষ্ট পরিমাণ জিমে গিয়ে ওয়েট লিফটিং করতে হবে। অর্থাৎ আপনার শরীরে ক্যালোরি বার্ন করার পরে পুনরায় ক্যালোরি এবং ফ্যাট গ্রহণ করতে হবে, তাহলে আপনার ওজন দিন দিন বাড়তেই থাকবে। এরপর বারে বারে খাবার গ্রহণ করবেন এবং বেশি করে বারে বারে খাওয়া কিন্তু সকলের উচিত। আপনি প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর কিছু খাবেন।
ওজন বাড়াতে হলে কার্বোহাইড্রেট তুলনা এবং ভুললেও চলবে না। ভাত এবং রুটি এই সবই তো কার্বোহাইড্রেট খাবার প্রধান উৎস। তাই দিনে দুইবার এ কার্বোহাইড্রেটযুক্ত খাবার খাবেন। তবে ওজন বাড়াতে চাইলে থালে ভর্তি করে খাবেন না, এটি কিন্তু ওজন বাড়াতে একদম অব্যর্থ। ঘুমানো যাওয়ার আগেই কিছু যদি খেতে চান অবশ্য পুষ্টিকর খাবার গ্রহণ করবেন। ক্যালোরি থাকতে পারে ড্রাই ফ্রুটে, তাই ড্রাই ফ্রুটে ক্যালোরি আছে প্রচুর পরিমাণ আর ফ্যাটও আছে, তাই ড্রাই ফ্রুট বেশি করে খাবেন। আর এটি আপনার ওজন অনায়াসে বাড়াবেই। এরপর সকালে উঠে ঘুম থেকে খালি পেটে অথবা নাস্তা করার পরে কাজু বাদাম আর চার পাঁচটি কিশমিশ খেতে পারেন। তবে সব সময় এক এক খাওয়ায় চিন্তা কমাবেন। জানি আজকের দিনে সেটাও অনেকের পক্ষে খুবই কঠিন, তাই খুব মনোযোগ সহকারে সকাল নাস্তার পাশাপাশি ড্রাই ফ্রুট, শুকনো কিশমিশ, খেজুর, কাজু বাদাম এইসব খাবার গড়ে তুলবেন এবং ক্যালোরির সাথে ফ্যাট জাতীয় যুক্ত খাবার, পনির, বাটার অয়েল এই জাতীয় খাবার খাদ্য তালিকায় যোগ করবেন। Ice cream, cold drinks, pasting burger খেতে পারেন, তবে এটি আপনার পরিমিত অনুযায়ী। আর খাবারের সালাদ যোগ করবেন, প্রতিটি খাবারের সাথে অবশ্যই সালাদ যোগ করবেন এবং পর্যাপ্ত পরিমাণ পেট ভরে খাবেন এবং প্রতিদিন অন্তত ব্যায়াম, জিমে গিয়ে হোক বা বাসায় যদি সম্ভব হয় ব্যায়াম অবশ্য করতে হবে। ভাত খাওয়ার পাশাপাশি ভাতের মাড় খাবেন। এখন সিমের সিজন, সিম, মটর দানা এবং ব্রোকলি এই জাতীয় শাকসবজি প্রচুর পরিমাণে খাবেন। পাশাপাশি ড্রাই ফ্রুট অবশ্যই যোগ করবেন, বিশেষ করে কাজু বাদাম, চীনা বাদাম, আখরোট জাতীয় বাদাম বেশি পরিমাণে খাবেন। খাবেন না তেঁতুলের টক, বাসি তরকারি, বাসি খাবারটি আপনারা এড়িয়ে চলবেন। তো বন্ধুগণ, এইসব খাবার খাওয়ার মাধ্যমে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ওজন বাড়বে এবং যেটা বাড়বে এটা নষ্ট হবে না, শরীরে ঠিকমতো থাকবে। তো ভিডিও আজকে পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প সময়ে দেহের ওজন বাড়ানোর কার্যকর উপায়। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি স্বাস্থ্য বিষয়, রোগ বিষয় পরামর্শ ও চিকিৎসা কেন্দ্র। আজকে জানবেন অল্প সময় দেহের ওজন বাড়ানোর কার্যকর কিছু উপায়। বন্ধুগণ, দেহের ওজন বাড়াতে চাইলে অনেক অনেক খাবার গ্রহণ করেন, উন্নত পরিবেশ থাকেন, আবার অনেকে ভালো খাবার খেয়েও উন্নত স্বাস্থ্য হয় না, আবার অনেকে স্বাস্থ্যটা না হয় বা না বেড়ে যাওয়ার চেষ্টা করেন। উভয় উভয় চেষ্টা করে, কেউ স্বাস্থ্য কমানোর চিন্তা করে আর কেউ স্বাস্থ্য বাড়াতে চেষ্টা করে। তো স্বাস্থ্য বাড়াতে যেটা প্রাকৃতিক উপায়, অল্প সময় যে সকল খাবার খাওয়ার মাধ্যমে নিজের ওজন বাড়াতে পারবেন পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এর জন্য আপনাকে সবুজ শাকসবজি এবং সবুজ ফলমূল খেতে হবে। সাধারণত ডায়েট এক্সপার্টরা শাকসবজি এবং ফলমূল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আর ওজন কমানোর জন্য অনেকে এগুলা থেকে ওজন কমানোর চেষ্টা করেন। তো যাদের ওজন বেশি তাদের কাজ করবে এবং যাদের ওজন কম তাদেরও কাজ করবে, অর্থাৎ উভয় উভয়ের কাজ করবে। কিন্তু মজার বিষয় হলো, যাদের ফ্যাট আছে তাদের সবুজ শাকসবজি, সবুজ ফলমূল এবং গরম পানি খেলে ওজন কমে যাবে, আর তার বিপরীত যাদের স্বাস্থ্য কম তারা তাদের ওজন বাড়বে। ভাত রুটির পাশাপাশি রুটিতে কার্বোহাইড্রেট বেশি পরিমাণে থাকে। এই দুইটি খাবার আসলে শর্করা জাতীয় প্রধান উৎস। তাই ডায়েটে শর্করা থাকলে ওজন দ্রুত বাড়বে। এই জন্য আলু, মিষ্টি আলু, গোল আলু এমন সবজি গ্রহণ করতে হবে, যে সবজি আপনাকে প্রতিদিনই খেতে হবে। অন্তত কমসে কম একটা আলু যদি দুপুরবেলা হয়, আর একটা আলু যেন সন্ধ্যার সময় হয়। অর্থাৎ দুপুরে আলু দম, আলু ভর্তা, আলু ভাজি বা আলু তরকারি খেলেন, সন্ধ্যায় মিষ্টি আলুটা খেলেন।
অর্থাৎ প্রতিদিন অন্তত দুইশো থেকে তিনশো গ্রাম পরিমাণ আলু খেতে হবে। আর আলু কার্বোহাইড্রেট বেশি, ডায়েটে আলু রাখার চেষ্টা অবশ্যই সকলেই গড়ে তুলবেন। আর এই আলু দিয়ে আমরা মজাদার মুখরোচক অনেক খাবার বানিয়ে খেয়ে থাকি। তাই মোটা হওয়ার জন্য আলু আপনাকে প্রধান খাদ্য হিসেবে আপনি গ্রহণ করতে পারেন। আলুতে আছে শর্করা, ফাইবার, উদ্ভিজ্জ প্রোটিন, খনিজ লবণ, ভিটামিন এবং কমপ্লেক্স সুগার। তাই প্রতিদিন দুই বেলা সিদ্ধ আলু খাবেন, পার্থক্যটা নিজের চোখে নিজেই দেখতে পারবেন। আর দ্রুত দ্রুত মোটা হওয়ার জন্য ডিম তো অবশ্যই একটি আদর্শ খাবার। তাই সকাল বিকাল একটি করে সিদ্ধ ডিম খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। অন্তত সহজলভ্য খাবারের ভিতরে ডিম এবং কলা, মাত্র দশ টাকার কলা পাওয়া যায়, পনেরো বিশ টাকা ডিম পাওয়া যায়। তাই অল্প টাকার বিনিময় নিজের দেহের ওজন বাড়াতে চাইলে কলা এবং ডিম খেতে পারেন। এতে থাকা ফ্যাট, প্রোটিন এবং গুড ক্যালোরি আপনার দেহের ওজন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই আপনার এই দেহের ওজন প্রাকৃতিকভাবে বাড়াতে চাইলে এই সকল খাবার অবশ্যই খাদ্য তালিকায় যোগ করতে হবে। বিশেষ করে আপনাকে প্রতিদিন দুই থেকে তিনটা ডিম, অন্তত এক গ্লাস গরুর দুধ, গরুর মাংস, বিশেষ করে পিনাট বাটার অয়েল, এই জাতীয় খাবার খাদ্য তালিকায় যোগ করতে পারলে আপনি নিজের থেকে নিজের ওজন বেড়ে যাবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এবং খাসির মাংস, গরুর মাংস, মটর সিমি এবং সবুজ শাক সবজি বলতে যেমন সবুজ ব্রোকলি, সবুজ বাঁধাকপি, সবুজের ভিতরে পাওয়া যায় পালং শাক, সবুজের ভিতরে পাওয়া যায় বিভিন্ন ধরনের শাক, এই সকল খাবার খাদ্য তালিকায় যোগ করবেন। আর সবুজ ফল বলতে যেমন আপনার মালটা, বিভিন্ন ধরনের সবুজ আপেল এবং এছাড়াও শসাও একটা ফল, এটাও আপনি খেতে পারেন। এইসব খাওয়ার মাধ্যমে প্রাকৃতিকভাবে মোটা হতে পারবেন কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্য ভাই বন্ধু দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দাম্পত্য জীবনে সঙ্গিনীর সাথে আনন্দ করুন দীর্ঘ সময় নিয়ে। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানাবো দাম্পত্য জীবনে সঙ্গিনীর সাথে আনন্দ করুন দীর্ঘ সময় নিয়ে।
আজকাল যৌন জীবন নিয়ে প্রতি দশজনের সাতজনে চিন্তিত থাকেন। অনেক পুরুষ আছেন যারা ইরেকটাইল ডিসফাংশনে ভোগেন, অর্থাৎ যৌন অক্ষমতা, বিশেষ করে উত্থানজনিত সমস্যা নিয়ে ভুগে থাকেন এবং ওষুধের প্রতি অনেকে নির্ভরশীল হয়ে পড়ে। তাই ওষুধ না খেয়ে বিনা ওষুধে শুধুমাত্র পুষ্টিকর খাবার দাবারে আপনার যৌন অক্ষমতা, যৌন সমস্যা দূর করতে যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখবে। তো দেখে নিব কি কি খাবার গ্রহণ করার মাধ্যমে যৌন অক্ষমতা বা যৌন দুর্বলতা বা ইরেকটাইল ডিসফাংশন দূর করতে পারবে। বিশেষ করে শরীরে যাদের ওজন বেশি আছে, ওজনটি অবশ্য বার্ন করতে চেষ্টা করবে, ওজন কমাতে চেষ্টা করবেন। বেশি মেদবহুল ওজনে যৌন অক্ষমতা ধরা দেয় এবং দাম্পত্য কলহ সৃষ্টি হয়। তাই ওজন কমাতে হলে আপনাকে ব্যায়াম, খাদ্য গ্রহণ হিসাব করে খেতে হবে এবং ওজন কমানোর পাশাপাশি ব্যায়াম এবং জিমে গিয়ে আপনার দেহের চর্বি আপনাকে কাটাইতে হবে, এটা প্রধান শর্ত। এরপরে যাদের বেশি ওজন, অল্পতে হাঁপাই যান, অল্পতে পরিশ্রম করলে দুর্বল হয়ে যান, তারা সেইগুলো খেয়াল করেই শুধু পুষ্টিকর খাবার যোগ করলেই বিনা ঔষধে আপনার দাম্পত্য জীবন সুখ লাভ করতে পারে খুব সহজেই। এর ভিতর অনেক মোটা মা বোনদেরও যৌন চাহিদা, যৌন আকাঙ্ক্ষা কমে যায়। এই জন্য নিয়মিত ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে। নিয়মিত ব্যায়াম করলে শরীর রক্ত চলাচল বৃদ্ধি পায়, যা যৌন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া সামুদ্রিক মাছ, তৈলাক্ত মাছ এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড জাতীয় খাবার সুস্থ যৌন জীবন মিলনের জন্য অত্যন্ত উপকারী। অর্থাৎ সামুদ্রিক মাছ খাবেন, টোনা ফিশ এবং ওমেগা থ্রি যেসব মাছে পাওয়া যায় সেই সব মাছ সংগ্রহ করে খাবেন খাদ্য তালিকায়। এবং ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড যুক্ত ডোনাফিন বাড়িয়ে দিন এবং যৌন কামনা জাগিয়ে তোলে। এরপর কালো জিরা যৌন ক্ষমতা বৃদ্ধির একটি অবাধ্য কার্যকর বিচি হলো কালো জিরার বিচি। কালো জিরা বিচি করে বা চূর্ণ করে খেতে পারেন, যেটি আপনাকে মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ হিসাবে কার্যকর ভূমিকা রাখে।
কালোজিরা আয়রন, ক্যালসিয়াম এবং phosphorus, zinc, magnesium, selenium, vitamin A, B, vitamin two, niacin সহ আর অসংখ্য উপাদান আছে। এই জন্য নিয়মিত কালোজিরা খেতে পারলেই যৌন আকাঙ্ক্ষা, যৌন সমস্যা দূর হয় এবং পুরুষ যৌন অক্ষমতা দূর করতে এবং স্পাম বৃদ্ধি করতে এবং বীর্যের গুণাগুণ বাড়াতে সাহায্য করে শুধুমাত্র কালোজিরা খাওয়ার গুণে। কালোজিরা যৌনতার ভারসাম্য ধরে রাখার পাশাপাশি শিশু এবং মাদের বুকের দুধ বৃদ্ধি করে, স্তন সুগঠিত করে এবং শরীরে বান ঠিক রাখতে সাহায্য করে। সর্দি, কাশি, বুকের ব্যথা, শ্লেমা, কফ, কাশি বরণের জন্য অত্যন্ত ভূমিকা রাখে কালোজিরা। তাই কালোজিরা শীত গ্রীষ্ম সবসময় খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। এছাড়াও ডিম, মধু এবং দেশি গরুর গায়ের দুধ, বিশেষ করে দেশি গরুর দুধ খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। পাশাপাশি কিশমিশ, কাজু বাদাম, শুকনা খুরমা খেজুর এগুলো বেশি পরিমাণে খাবেন। তাহলে বন্ধুগণ, বিনা ওষুধে প্রাকৃতিক খাবার খাওয়ার মাধ্যমে যৌন মিলনে দাম্পত্য জীবনে সুখ লাভ করতে পারবেন, সঙ্গিনীকে দীর্ঘ সময় দিতে পারবেন। তো ভিডিও লম্বা করব না, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।